এমপি নেতারা বলার চেষ্টা করছেন যে ঢাকার চারদিক থেকে জঙ্গি ঢুকে হত্যাযজ্ঞ, স্থাপনায় ধ্বংসযজ্ঞ চালিয়েছে, হত্যাযজ্ঞ চালিয়েছে জঙ্গিরা, আবার স্থাপনায় ধ্বংসযজ্ঞও চালিয়েছে তারা। তৃতীয় কোনো শক্তি আসলে আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, আপনি দেখেছেন যে গণমাধ্যমে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি বুলেটের ছবি এসেছে, যে বুলেটটি ডিরেক্ট বারান্দা দিয়ে ঢুকে গিয়েছে বাসার ভিতরে। অনেকেই প্রশ্ন করেছে যদি হেলিকপ্টার থেকে ছোড়া হয় বা নিচ থেকেও গুলি করা হয়, ডিরেক্ট কি করে টার্গেট হয় বাসার ভেতরের মানুষজন? এই সন্দেহটার বিষয়ে আপনি কি বলবেন?
একটা দেশে যখন মেয়াদের পর মেয়াদ ভোট ছাড়া সরকার থাকে, সেই সরকার যখন বল প্রয়োগের মাধ্যমে ক্ষমতায় থাকে, সেই সরকার যখন আইন আদালত কিংবা সংবিধানের তোয়াক্কা না করে রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান including judiciary, I am saying it again, including জুডিশিয়ারিকে ভীষণ রকম দলীয় অফিসে পরিণত করে, মানুষ যখন দেখে আমার তো আর বিচার পাওয়ার চাওয়ার কিচ্ছু নাই। দেখেন একটা সময় প্রধানমন্ত্রীকে মানুষ খুঁজে বাইর করছিল, প্রধানমন্ত্রীর কাছে বিচার চাই, এখন সরাসরি প্রধানমন্ত্রীও খারিজ, আল্লাহর কাছে বিচার চাই। অনেকগুলো ছাত্রের বাবা মাকে আমি বলতে শুনেছি, আমি আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি। একটা দেশ কোথায় গিয়ে দাঁড়ালে মানুষ সৃষ্টিকর্তাকে সক মানে আর কোনো রাস্তা নাই, মানে আর একটা রাষ্ট্র অকার্যকর হয়ে গেলে তখন আমরা এভাবে সকল কিছু সৃষ্টিকর্তার হাতে ছাড়ি। বাংলাদেশ এখানে এসেছে। এখন এরকম একটি রাষ্ট্রে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, দশম অনেক রকম গোষ্ঠী তৈরি হতে পারে, অনেক রকম স্বার্থান্বেষী পক্ষ তৈরি হতে পারে, হতে দিলেন কেন? এক। দুই হলো, আমরা যদি আজকে ধারাবাহিকভাবে প্রত্যেকের কমেন্ট এসছে কোটা নিয়ে, কে উচ্চপদস্থ ব্যক্তিরা কে কি কমেন্ট করেছেন বিভিন্ন সময় প্রথম আলোতে, সেখানে একটি কমেন্টে আমার নজর আটকে গেছে। দুটি কমেন্ট তো আমরা খুব আলোচনা করেছি, প্রধানমন্ত্রীর যে রাজাকারের বাচ্চারা নাতিপুতিরা পাবে না, মানে মুক্তিযোদ্ধা পাবে না তো কি রাজাকারের নাতিপুতি পাবে, সেটা তো আমরা জানি। আমরা জানি ওবায়দুল কাদের বলেছেন যে ছাত্রলীগই যথেষ্ট, এবং তারপরে ছাত্রলীগ কি তাণ্ডব করেছে, তারপরে কিভাবে পরিস্থিতি খারাপের দিকে গেছে, ঘোলাটে হয়েছে, আমরা জানি। এর মধ্যে সবচেয়ে দায়িত্বশীল যে ছিল হচ্ছে শিক্ষামন্ত্রী। আসেন দেখি শিক্ষামন্ত্রী কি বলেছে। শিক্ষামন্ত্রী পনেরোই জুলাই, তখনও আগুন এভাবে জ্বলে নাই, পনেরোই জুলাই বলছে, কিন্তু যারা প্রকাশ্যে নিজের আত্মপরিচয়, জন্ম পরিচয়, ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিয়েছে, এরা সবাই এই যুগের রাজাকার। এই যুগের রাজাকারদের পরিণতি ওই যুগের রাজাকারদের মতোই হবে। ঘৃণা, ধিক্কার এবং ক্রোধ তাদের প্রতি। রাজাকারের দল তোরা এই মুহূর্তে বাংলাদেশ ছাড়। বাংলাদেশটা কি কারো বাপের? কথায় কথায় বাংলাদেশ ছাড়, পাকিস্তান যা, অমুক দেশে যা, তমুক দেশে যা। Why? Who are you to say?
G G barrister Rumin Farhana. Shadab Akbar Chowdhury, আজ কেন জানি বারবারই, একে তো পয়লা আগস্ট শোকের মাসের শুরু, বঙ্গবন্ধুর কথাই আমার মনে পড়ছে। বঙ্গবন্ধু জনগণের দাবি রক্ষা করতে কলকাতা থেকে দিল্লি পর্যন্ত গিয়েছেন, সেই ইতিহাস আপনি জানেন।